মহাসমাবেশের পর বড় সিদ্ধান্ত, এক জানুয়ারি থেকে বেসিক বেতন, এক জুলাই থেকে সব ভাতা কার্যকর। সম্পূর্ণ আপডেট থাকলে আজকের ভিডিওতে। আজ চাকরিজীবীদের সকল খবরের আপডেট সবার আগে পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের দিনটি প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। দীর্ঘ প্রতীক্ষিত মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টা একটি জরুরি বৈঠক আহ্বান করেন, যেখানে ভবিষ্যৎ বেতন কাঠামো ও ভাতা ব্যবস্থার রূপরেখা নিয়ে চূড়ান্ত আলোচনা অনুষ্ঠিত হয়। এই বৈঠক শুধুমাত্র একটি আনুষ্ঠানিক সিদ্ধান্ত গ্রহণের জন্য ছিল না, বরং দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও কর্মকর্তাদের জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে এমন একটি বাস্তবমুখী রোডম্যাপ নির্ধারণের জন্য অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে যে বার্তাটি স্পষ্টভাবে উঠে এসেছে তা হল, সরকারের পক্ষ থেকে ধাপে ধাপে বাস্তবায়নের একটি সুস্পষ্ট কাঠামো নির্ধারণ করা হয়েছে, যা সরকারি ব্যবস্থাপনাকে আরও কার্যকর, বাস্তবসম্মত এবং অর্থনৈতিকভাবে টেকসই করার লক্ষ্যে নেওয়া হয়েছে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করুন। এই জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, বেতন কাঠামো বাস্তবায়ন দুইটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে মূল বা বেসিক বেতন কার্যকর হবে আগামী বছরের এক জানুয়ারি থেকে, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, প্রশাসনিক দপ্তর, থানা, সচিবালয়, মাঠ পর্যায়ের অফিসসহ দেশের সকল সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা নতুন বেসিক অনুযায়ী বেতন পেতে শুরু করবেন বছরের একেবারে শুরু থেকেই। এই পদক্ষেপের মাধ্যমে কর্মচারীদের জীবনে একটি স্থিতিশীল আর্থিক কাঠামো তৈরি হবে, কারণ মূল বেতন হল ভবিষ্যতের সব ভাতা, পেনশন ও অন্যান্য সুবিধা হিসাবের ভিত্তি। এটি কার্যকর হওয়ার ফলে মাসিক আয়ের একটি পরিষ্কার, স্বচ্ছ এবং কাঠামোবদ্ধ রূপ নিশ্চিত হবে বলে ধারণা করা হচ্ছে। ভিডিওতে যারা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করুন। দ্বিতীয় ধাপে সরকার অন্যান্য ভাতা বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে, যা এক জুলাই থেকে কার্যকর হবে। এই ভাতাগুলোর মধ্যে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, পরিবহন ভাতা, শিক্ষা সহায়তা ভাতা, বিশেষ দায়িত্ব ভাতা এবং বিভিন্ন প্রকৃতির ঝুঁকি ভাতা অন্তর্ভুক্ত থাকার সম্ভাবনা রয়েছে। এই দুই ধাপে বাস্তবায়নের মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের আর্থিক ভারসাম্য বজায় রাখা, বড় আকারের বাজেট চাপ একসাথে না এনে ধীরে ধীরে বাস্তবায়ন করা এবং দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে কর্মচারীদের সুযোগ সুবিধা নিশ্চিত করা। ফলে সরকারের এই সিদ্ধান্তকে একটি পরিকল্পিত এবং বাস্তবসম্মত পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই বৈঠক অনুষ্ঠিত হবার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল সাম্প্রতিক সময়ে কর্মচারী সমাজের মধ্যে চলমান অসন্তোষ, অনিশ্চয়তা এবং নানা ধরনের প্রশ্ন। মহাসমাবেশে উপস্থিত কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরেই মূল বেতন পুনর্গঠন এবং ভাতা কাঠামো আধুনিকায়নের দাবি জানিয়ে আসছিল। সেই দাবির আলোকে সরকার এই জরুরি বৈঠকে বসে একটি সমঝোতার পথে এগিয়ে এসেছে।
সরকার পরিষ্কার বার্তা দিতে চেয়েছে, তারা কর্মচারীদের দাবিকে অবহেলা করছে না, বরং ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে একটি টেকসই সমাধানের দিকে যেতে চায়। এই দুই ধাপের বাস্তবায়ন শুধু আর্থিক সুবিধা বাড়ানোর ব্যাপার নয়, বরং এটি প্রশাসনিক সংস্কারের একটি গুরুত্বপূর্ণ অংশ। নতুন কাঠামোর মাধ্যমে সরকারি চাকরিতে স্বচ্ছতা বাড়বে, কাজের প্রতি আগ্রহ সৃষ্টি হবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ববোধ আরও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। একজন কর্মচারী যখন দেখবেন যে তার ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিয়ে সরকার স্পষ্ট পরিকল্পনা করেছে, তখন তার কর্মদক্ষতা, মনোযোগ এবং নাগরিক সেবার মান স্বাভাবিকভাবেই উন্নত হবে। এই সিদ্ধান্তের আরেকটি তাৎপর্যপূর্ণ দিক হল পেনশন ও অবসর সুবিধা। যেহেতু বেসিক বেতন এক জানুয়ারি থেকে কার্যকর হবে, তাই ভবিষ্যৎ পেনশন হিসাব নতুন কাঠামোর আলোকে নির্ধারিত হবে। এর ফলে অবসরপ্রাপ্ত এবং অবসর প্রক্রিয়াধীন কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এটি ভবিষ্যৎ প্রজন্মের সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করে, কারণ এতে চাকরির প্রতি আস্থা আরও সুদৃঢ় হবে। অর্থনীতিবিদদের মতে, এই ধরনের ধাপে ধাপে বাস্তবায়ন রাষ্ট্রের সামগ্রিক অর্থনীতির জন্য সহায়ক হতে পারে। হঠাৎ করে সম্পূর্ণ বেতন ভাতা একসাথে কার্যকর করলে বাজেট ঘাটতির ঝুঁকি বেড়ে যায়, মুদ্রাস্ফীতির ওপর চাপ সৃষ্টি হয় এবং বাজারে অস্থিরতা তৈরি হতে পারে। কিন্তু দুই ধাপে বাস্তবায়নের ফলে সরকার ব্যয় ব্যবস্থাপনাকে নিয়ন্ত্রণে রাখতে পারবে, পাশাপাশি কর্মচারীদের দাবি দাওয়াকেও বাস্তবায়নের পথে নিয়ে যেতে পারবে। ফলে এটি একটি ব্যালেন্সড অ্যাপ্রোচ হিসেবে বিবেচিত হচ্ছে। এই সিদ্ধান্তের পর প্রশাসনের ভেতরে ভেতরে প্রস্তুতি কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর এবং হিসাবরক্ষণ কার্যালয়ের নতুন বেতন কাঠামো বাস্তবায়নের উপযোগী সফটওয়্যার আপডেট, হিসাব নিকাশ পদ্ধতি সংস্কার এবং জনবল প্রশিক্ষণের কাজ শুরু করেছে। এর উদ্দেশ্য হচ্ছে যেন এক জানুয়ারি থেকেই কোনো ধরনের জটিলতা ছাড়াই নতুন বেসিক বেতন কার্যকর করা যায় এবং কর্মচারীরা প্রথম মাস থেকেই নির্ভুল ও স্বচ্ছ বেতন পান। একই সঙ্গে মাঠ প্রশাসনকেও নির্দেশনা দেওয়া হয়েছে যেন তারা কর্মচারীদের মধ্যে এই তথ্য যথাযথভাবে পৌঁছে দেয়। বিভ্রান্তি, গুজব বা ভুল তথ্য যেন ছড়িয়ে না পড়ে, সেদিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। কর্মচারীদের উদ্দেশ্যে পরিষ্কারভাবে জানানো হয়েছে, প্রথম ধাপে মূল বেতন নিশ্চিতভাবে কার্যকর হবে আর দ্বিতীয় ধাপে নির্ধারিত সময় অনুযায়ী ভাতাসমূহ চালু করা হবে। এই স্পষ্ট বার্তার কারণে প্রশাসনিক স্তরে এক ধরনের স্থিরতা ফিরে আসছে বলে অনেকেই মনে করছেন। সাধারণ জনগণের জন্য এই সিদ্ধান্তের একটি সরাসরি ইতিবাচক প্রভাব রয়েছে। সরকারি সেবা যখন আরও গতিশীল, দায়িত্বশীল এবং উৎসাহী জনবল দ্বারা পরিচালিত হবে, তখন নাগরিক সেবার মান স্বাভাবিকভাবেই উন্নত হবে। ভূমি অফিস, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, পৌরসভা, ইউনিয়ন পরিষদ সহ বিভিন্ন সেবা দপ্তরে জনগণ আরও উন্নত ও দ্রুত সেবা পাওয়ার প্রত্যাশা করতে পারে, কারণ একজন কর্মচারী যখন তার মৌলিক আর্থিক নিরাপত্তা নিশ্চিত দেখেন, তখন তার কাজের মনোযোগ এবং আন্তরিকতা বেড়ে যায়। সবশেষে বলা যায়, আজকের মহাসমাবেশ পরবর্তী জরুরি বৈঠক শুধুমাত্র একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় নীতির অংশ।
এক জানুয়ারি থেকে মূল বেতন কার্যকর হওয়া এবং এক জুলাই থেকে ভাতা কার্যকর করার এই দুই ধাপের কাঠামো একটি সুপরিকল্পিত, বাস্তবভিত্তিক ও দায়িত্বশীল সিদ্ধান্তের প্রতিফলন। এই প্রক্রিয়ার মাধ্যমে সরকার একদিকে যেমন কর্মচারীদের ন্যায্য দাবি পূরণের পথে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে দেশের সার্বিক অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। সামনের দিনগুলোতে এই সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশে প্রশাসনিক কাঠামো আরও শক্তিশালী, স্বচ্ছ ও জনকল্যাণমুখী হবে, এমনটাই প্রত্যাশা করা হচ্ছে।